পুরুষ সব সময় একটা নারীর কাছে কি খোঁজে জানো? তাহলে শোনো, তোমরা অনেকেই মনে করো শরীরের সুখ খোঁজে, কিন্তু না, এটা ভুল ধারণা, এটা ভুল কথা। একটা পুরুষ সব সময় বা অধিকাংশ সময় একটা নারীর কাছে শারীরিক সুখের জন্য যায় না। পুরুষ কিসের জন্য যায় জানো? এই সমাজে পুরুষ মানুষের একটাই খিদে, তার বুকের মধ্যে যে শূন্যতা খা খা করে সেটা শুধু একটাই জিনিস নিয়ে, সেটা হলো একটু সম্মান। জানো, পুরুষকে কেউ কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসে না। মা ভালোবাসে সে যে বুড়ো হলে তার ছেলে তাকে দেখবে, আর বউরা তো এটাই ভাবে আমার স্বামী আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে। আর বাচ্চারা তো জানেই আমার বাবা আমাকে দেখভাল করবে। পুরুষকে জীবনে কেউ কোনো দিন নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারেনি। সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত পুরুষ শুধুমাত্র ব্যবহৃত জিনিস। আর এই কারণেই পুরুষের বুকের ভেতর যে খিদেটা আছে, যে তাকে কেউ একটু আদর করুক, কেউ একটু ভালোবাসুক, কেউ তাকে একটু সম্মান করুক, এটাই চায়। আর শরীরের কথা বলছো তো তোমরা, সে তো বাজারেই কিনতে পাওয়া যায়।